Hi hello everyone, Sangita লাইফস্টাইলে সকলকে স্বাগত। আর এই যে এগুলো দেখে বুঝতে পারছেন আজকে আমি কোথায় গেছিলাম। তো সকালবেলা তো দিনের বেলার দিকে টাইম হয় না, হাজব্যান্ডের ডিউটি থাকে, রাতেও থাকে। তো ওই সন্ধ্যার পরের দিকে বাবু যখন একটু ঘুমাচ্ছিল, ওকে আজকে কিন্তু কদিন ধরে বলে যাচ্ছি নিয়ে যাচ্ছে না, আর জোর জবরদস্তি আজকে একটা নার্সারিতে ওকে নিয়ে গেছিলাম। আমি আজকে বলেছি আমাকে কিছু কিন্তু ফুল গাছ কিনে দিতেই হবে। কথায় আছে না, শখের দাম লাখ টাকা। না না, আমার আবার লাখ টাকার জিনিস লাগে না, এই ছোটো ছোটো জিনিসগুলোই আমার কিন্তু অনেক পছন্দ, বিশেষ করে এই ফুল গাছ। আর এই যে দেখুন কত রকমের ফুল গাছ, দেখে যেন মনটা ভরে যায়। আর যখনই দেখি তখনই মনে হয় কবে একটা নিজের সুন্দর বাড়ি হবে, ছোট্টখাটো, আর একটা সুন্দর বাগান বানাবো, যেখানে বিভিন্ন রকম ফুল ফল গাছ থাকবে। ফুল তো সবারই ভালো লাগে, আর ভালো লাগবে নাই বা কেন, এত সুন্দর হয়। আর এই যে দেখুন কত রকমের গাছ, ফুল ফল সবই ছিল। আমি কিন্তু তিনটে গাছ এনেছি, দুটো দু রকমের গোলাপ আর একটা বেলি ফুল, যা খুবই সুন্দর। আর আমার এই রুমটাতে ব্যালকনি আছে। আমি কিন্তু মানে হাজব্যান্ডের সাথে আজ পাঁচ বছর থাকছি, তো যেখানেই যাই সেখানে এই গাছ কেনার নেশা আর গাছ রাখা, এটা আমার একটু আছে। ওই যখন গাছগুলোকে ছেড়ে আসতে হয় খুব খুব কষ্ট হয় কিন্তু, কিন্তু কিছু করার নেই, সব তো আর নিয়ে আসা যায় না সঙ্গে করে। তো এবারও আমরা জানেন তো বাড়ি থেকে তুলসী গাছের চারা এনেছিলাম, এত সুন্দর তুলসী গাছ দুটো হয়েছিল, রাধা তুলসী আর কৃষ্ণ তুলসী। বাট যখন আসছি প্যাকেজিংয়ের যে ছেলেটা এসেছিলো সে বলছে, ম্যাডাম আপনারা তো ট্রেনে করে যাবেন, আর আপনাদের তো জিনিসপত্র প্যাক হয়ে চলে গেছে, এই গাছটা তো আপনারা ফেলে যাবেন, তাহলে আমি কি নিয়ে যাব? তো এমনভাবেই বলছে বারবার। তো আমি বললাম ঠিক আছে দাদা নিয়ে যাও। তো ও নিয়ে গেছিলো। আর আমরা আমাদের সাথে আরও অনেকগুলো গাছ ছিল, তো সব আনতে পারিনি, দুটো তিনটে গাছ আমরা আমাদের সাথে এনেছি। আর আমাদের সাথে আরও যা গাছ ছিল চণ্ডীগড়ে, আমার হাজব্যান্ডের কলিগকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে আগেই। আর তার আগে আমি যখন পুনেতে ছিলাম, গোলাপ গাছ, জুঁই ফুল, বেলি ফুল এগুলোও কিনেছিলাম, সেগুলো কিন্তু আমার মাকান মালকিনকে আমি দিয়ে এসেছিলাম। আর এই যে সাথে দেখুন কিছুটা মাটি কিনে এনেছি, প্লাস এই টবগুলো নতুন করে কিনে এনেছি। আর ওই যে ওদিকে ব্যালকানিতে আমার পুরনো কিছু টব রয়েছে দু তিনটে। আর এই যে এই ছোটো ছোটো গোলাপগুলো কিন্তু খুব একটা মানে পরিচর্যা করতে হয় না, খুব অল্প যত্নেই এরা অনেক ফুল দেয় আর বেশ সুন্দর কিন্তু ঝাঁকড়া হয় আর অনেক ফুল দেয়। আর এই পাশে একটা জবা গাছ আছে।